এটার মধ্যে দুইটা ওষুধ আছে, আমার তো মরা রাখেন তো
এখন কোন প্রেসক্রিপশনটা আপনার চলমান আছে, মানে যেটার আপনি ওষুধ খান
যে দাদা খাইতে আছেন রালিং প্রেসক্রিপশনটা
ওষুধ এটার থেকে খাইতেছি, এটা তো খাই।
এটা চলমান আছে না?
হ্যাঁ, আর এটা এটা নিয়ে ইয়ার বাস ইয়ার দিয়ে দাঁড়াইছি আসলে দিনের ডাক্তার দাঁড়ায় ওকে ঢাকা মেডিকেল যাইতে এখন সিটি স্ক্যান লাগবে, এমন এখন বড় জায়গা।
এখন ঔষধ কি চলমান আছে না?
হ্যাঁ, এটা তো সলমান আছে দুইটা ওষুধ, চল্লিশ টাকা চারশো টাকা পাতা।
হুম,
এটা এটা খাই ডেলি খাওয়ান লাগে, সকালে একটা রাত্রে একটা।
কয়দিন যায়? এক মানে মোটামুটি দশ দিন যায় নাকি?
আর এই যে যেটা আনলে কেসে এটা আনছি পরশু দিন, এখন চারশো টাকার ওষুধ আনছি, এখন বাইরে সাদা ওষুধ।
আচ্ছা আচ্ছা, এটা দেখা যায় আপনার এক মাস আছে, চার দিন আছে, হ্যাঁ দশ দিন আছে, বারো দিন আছে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন আপনার সপ্তাহ একটা সপ্তাহ একটা হিসাব করেন আপনার এই পরিমাণ টাকা লাগে, মানে এক সপ্তাহের ঔষধ, হ্যাঁ মানে কিরকম টাকা লাগে বা পনেরো দিনের কিরকম টাকা লাগে
আইডিয়া দিন। হ্যাঁ, আইডিয়া
দশটা বড়ি দেয় চারশো টাকা, আটশো দিন যায়।
আচ্ছা, অনেক টোটাল এই দশটাই করি।
দশটা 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 বিশ টাকা। আর এই যেটি
এটি না, মানে এক পাতায় আপনার দশ দিন যায়, আট দিন, এই তো।
আটশো দিন যায়। এক কথা আমার সকাল একটা বিকেল একটা, দশটা বড়ি দেয় তো পাঁচ দিন যায়, ও এইটা পাঁচ দিন দশ দিন এবার চলতেছে, এটা চলতেছে। আর এই যে এইটা
আচ্ছা এখন এখন আমি বলি আপনারে, এখন তো এই ঔষধ আর এখানে পাওয়া যাবে না। হ্যাঁ এখন আচ্ছা এখন আমি আপনারে যদি দুইভাবে আশ্বস্ত করতেছি, এখন দেখেন আপনি কোনটা নেবেন।
এটা আগে পাওয়া যায়।
একটা হলো আমি আপনার এখন টাকা দিয়ে যাব, আপনি ঔষধ কিনে নেবেন, এটা আপনার ব্যাপার। হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনি প্রেসক্রিপশন এখন দেখছি, এটা আমাদের বুঝে আসবো না, এগারোটা এরাই ভালো বুঝে। সুতরাং যদি আপনি আমার সাথে যান, পনেরো দিনের ঔষধ মানে যত টাকা লাগবো আমি আপনারে কিনে দেবো, এখানে ডান বামের কোনো শব্দ নাই।
আচ্ছা ঠিক আছে,
এটা এখন আলা কোন যে মানে আপনি ওষুধ কিনে নিবেন না পরবর্তী আমার সাথে আজকে তো আর যাওয়া সম্ভব না, মানে কালকে, না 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 না, এটা আপনার
তো যেটা ভালো দিয়ে দিব।
আপনি বলেন,
উপরে দায়িত্ব দিছি।
আমি মনে কর ওষুধ কিনে আনি, আনতে না খাই, অন্তত টিয়া দিলে ওষুধ কিনা খামু, আর যদি কিনা দোস্ত দিবি
আপনি বলেন।
তাইলে একটা কাজ করেন, হ্যাঁ ভাই কি বলতেছেন, তাইলে একটা কাজ করেন, আপনার কালকে কোন সময় আমি আপনার নাম্বার দিয়ে যাই, কালকে আপনার পনেরো দিনের ওষুধ কিনে দিব, আর যারা আমার সাথে যাইবেন, হ্যাঁ আমি আর আপনার যে ওষুধ কিনে নিয়ে আসবো, খালি যেটা আপনার এই দুটার যদি ওষুধ খান এই দুটারই আপনার পনেরো দিনের ওষুধ আমি কিনে দিব
ওইটা ওষুধ দিবি না।
সব, মানে যা লাগবো আপনি যা খান কন্টিনিউ পনেরো দিনের ওষুধ, এন কত টাকা লাগবো এটা উনি বলতে পারবো,
সেডি সেডি
হ্যাঁ
যাই মাল আপনার কাছে আমার কাছে বিক্রি করব এই জানতে পারবো যে কত টাকা লাগবো। আপনার কিন্তু টাকার ওজুহাত দিতেছি না, টাকা আমার পনেরো দিনের ওষুধ পাবেন কালকে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাইলে এইটা যা ঔষধ আসবো পনেরো দিনে আমি বিল দেবো, ঠিক আছে? তাইলে আপনি আমার নাম্বারটা রাখেন, কালকে মানে দুইটার পরে
মোবাইল আনছেন লোক?
হ্যাঁ তারপরে।
না আমার কার্ড দিয়ে যাবো।
কাট দাও, কাট দাও।
কার্ডটা দিলে শোন।
আর মানে না ফোনে না পাইলে যে মুকুল ভাইরে কইন আমার ফোন দিতে, এই যে আমার নাম্বার। হ্যাঁ, তাহলে এটি কথা রইলো কালকে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা তো ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।